ছোট থাকতে পাগল দেখলে ভয় পেতাম, এখন বড় হয়েছি আমি নিজেই পাগল হয়ে যাচ্ছি। মানসিক অশান্তি আর ডিপ্রেশন আমাকে ঘিরে ধরছে। আজকে আমার অনেক বেশি কষ্ট হইতেছে, শুধু দম বন্ধ হয়ে আসতেছে, নিঃশ্বাস তাও ভালো মতো নিতে পারতেছি না, শুধু চোখ দিয়ে পানি পড়তেছে। এই অসহায় যন্ত্রণা আমার সহ্য হয় না। আল্লাহ। যাদের মাইগ্রেনের সমস্যা আছে তাদের কাঁদানো আর মানসিক চাপ দেওয়া মানে তাদের জিন্দা কবর দেওয়া। যাদের এই সমস্যা আছে তারাই জানে এই অসুস্থতা কতটা ভয়ঙ্কর। ওরাই জানে মাথায় একটু চাপ পড়লে বা কান্না করলে কতটা অসুস্থ হতে হয়। এক ফোঁটা চোখের পানি ঝরার চেয়ে এক ফোঁটা রক্ত ঝরা অনেক ভালো, কারণ এক ফোঁটা রক্ত বের হতে হালকা ব্যথা লাগে, আর এক ফোঁটা চোখের জল পুরো হৃদয় ছিঁড়ে বের হয়। কষ্ট পেতে পেতে খারাপ সময় দেখতে দেখতে আমরা এক সময় অভ্যাস হয়ে যায়, স্ট্রং হয়ে যায়। খারাপ সময় আসলেও সেটা নিয়ে ভাবি না, কেউ ছেড়ে গেলেও কষ্ট লাগে না, কেউ ইগনোর করলেও শুরু করলেও পাত্তা দিলাম না। মুড নিয়ে নিজে নিজের মতো থাকা শুরু করলাম। আমাদের খারাপ সময়গুলো আমাদের প্রচুর কষ্ট দিলেও এই সময়গুলো প্রতি কৃতজ্ঞতা আমরা। এই খারাপ সময়গুলো আমাদের মানুষ চিনিয়েছে, স্ট্রং করে তুলছে। আজকাল যাই হোক আমরা পাত্তা দিলাম না, মুড নিয়ে চলতে থাকি। তাই মাঝে মধ্যে খারাপ সময় আসা দরকার, অনেক কিছু শিখাই। Assalamu Alaikum, Hello Everyone, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। আমি মোটামুটি ভালো আছি। তো আজকে আবার চলে আসলাম হাসপাতালে। গতকালকে ডাক্তারে বলছিল যে মাথার সিটি স্ক্যান করানোর জন্য, তার জন্য চলে আসলাম সকাল সকাল ঘুম থেকে উঠে। তো হাসপাতালে আসার পরে ডাক্তার বলতেছিল যে সিটি স্ক্যান করানোর জন্য। তো সিটি স্ক্যান করাতে গেলাম, ওইখানে বলতেছে যে ভর্তির কাগজ দেখে তারপর করতে হবে। তো সরকারি হাসপাতালের এত নিয়ম কানুন আসলে কিভাবে করব। প্রাইভেটে তো আমি বিশ্বাসই করতে পারি না, পরীক্ষা নিরীক্ষা এক একবার এক এক রিপোর্ট আসে। কিছুদিন আগে আমার ছেলের কয়েকটা রিপোর্ট কিন্তু অনেক ভুলভাল আসছিল, তার জন্য প্রাইভেট হাসপাতালে যায় নাই, সরকারি হাসপাতালে চলে আসলাম ডাক্তার দেখাতে, পরীক্ষা করতে। তো কি আর করা, হাসপাতালে নাকি বলতেছে যে ভর্তি থাকতে হবে, আর রোজার মাস, রোজার দিন কীভাবে ভর্তি থাকবো তার জন্যই আর কি। আর সিটি স্ক্যান করলাম না। তো এইখানে কিছুক্ষণ সময় কাটালাম। হাসপাতালের ভিতরে একটা পার্কের মতো একটা জায়গা ছিল, জায়গাটা অনেক সুন্দর ছিল, একটা দোলনা ছিল। আমি কিন্তু দোলনায় বসে অনেকক্ষণ দোল খেলতেছিলাম আর পুরো জায়গাটা ঘুরে ঘুরে দেখতেছিলাম। অনেক সুন্দর একটা জায়গা। যে ওষুধগুলো দিছে এই ওষুধগুলা মানে খেতে থাকবো, তারপর ঈদের পরে এসে আর কি সিটি স্ক্যান করাবো। মাথার প্রচণ্ড ব্যথা এই কিছুদিন হলো, এত পরিমাণ ব্যথা বাড়ছে যে আমি উঠে দাঁড়াইতে পারি না। মানে রোজার দিন অনেক অবস্থা খারাপ, মাথা নিয়ে তো মানে কিছুই করতে পারি না, অনেক খারাপ অবস্থা। এখানে এসে কিন্তু একটু ভালো লাগতেছিল, জায়গাটা অসম্ভব সুন্দর ছিল, সব কিছুই ঘুরে ঘুরে দেখতেছিলাম। অনেক সুন্দর একটা জায়গা, মানে হাসপাতালের ভিতরে আর কি এরিয়াটা।
আসলে নিজের শারীরিক আর মানসিক অসুস্থতা দিয়ে বুঝছি নিজের কষ্ট নিজেকেই ভোগ করতে হয়। বাবা মা, পরিবার, প্রিয়জন সবাই হয়তো পাশে থাকে, কিন্তু কষ্টের ভাগ কেউ নিতে পারে না, কাউকে দেওয়া যায় না। একান্তই আমার, এটা আমাকেই ভোগ করতে হবে। আসলে মানসিকভাবে শান্তি না পেলে একটা মানুষ দিন দিন ভেতর থেকে পুরোপুরি অসুস্থ হয়ে যায়। যে অসুস্থতা, দুর্বলতা নিজে ছাড়া অন্য কেউ অনুভব করতে পারার ক্ষমতা রাখে না। খেলে অসুস্থ হয়ে পড়তেছি, আর আমার মাথা ব্যথাটা কিন্তু করে আমারে পাগল করে দেয়, আমি সহ্য করতে পারি না। এই জায়গাটা কিন্তু যে হাসপাতালের ভিতরের এরিয়াটা অনেক সুন্দর হাসপাতাল। আমাদের ময়মনসিংহ মেডিকেল হাসপাতাল কিন্তু অসম্ভব সুন্দর। যারা আসছেন তারা হয়তো বা দেখছেন বা জানেন। তো এটা হচ্ছে পিছন সাইড আর কি। এই জায়গাতে কিন্তু অসম্ভব সুন্দর জায়গা ছিল, একটা পার্কের মতো, মিনি পার্ক আর কি। অনেকগুলো কবুতর ছিল এখানে, ফুল ছিল, ফুল গাছগুলো কিন্তু অনেক সুন্দর ফুল ফুটে আছে। আমার তো দেখে অনেক ভালো লাগতেছিল। আর আমি পুরো এরিয়াটাই কিন্তু ঘুরে ঘুরে দেখতেছিলাম। আমরা মেয়েরা এমন একটা মানুষ, অসুস্থ শরীর, ভাঙা মন, ব্যর্থতা, হতাশা, ভিতরে চাপা কষ্ট, এত কিছুর পরেও মুখে একটা বেহায়া হাসি থাকবেই। অবশেষে বাসায় চলে আসলাম। বাসার সামনে এক চাচা ডিম বিক্রি করতেছিল, তো এখান থেকে আপনাদের ভাইয়া ডিম কিনতেছিল। আর বড় বড় ডিমগুলাই কিন্তু সে বেছে বেছে নিচ্ছিল। বাজারে তো অনেক দাম ডিমের, তো এখানে মানে 5 টাকা কম পাওয়া যাচ্ছে হালিতে, তার জন্য এখান থেকে আমরা অনেকগুলো ডিম কিনে নিলাম। ডিমগুলো মোটামুটি ভালোই ছিল, একবারে যে ছোটো তাও না, মোটামুটি বড়ই আসছিল। তারপরেও দেখা গেছে যে একটা ডিম তো একজনেই খাওয়া হয়, একটু ছোটো আর বড়। রোদ্রে মাথার অবস্থা আরও খারাপ হয়ে গেছে বাইরে থেকে, তো বাসায় চলে আসলাম। আর বাসায় এসে মাথায় প্ল্যান কাজ করতেছিল যে এই রুমের খাটটা ওই রুমে নেব, ওই রুমের খাটটা এই রুমে আনবো, কারণ আমার রুমটা কিন্তু একটু ছোট, ফার্নিচার বেশি হওয়ার কারণে, কারণ হাঁটা চলা যায় না। তো আমার ছেলের রুমটা একটু বড়, ওই রুমে মানে বড় খাটটা নিয়ে যাব, আর আমার রুমে ছোটো খাটটা নিয়ে আসবো, তার জন্য সব কিছু চেঞ্জ করছি। তো আজকে আর ইফতারি বানানো হয় না, আমার ছেলে কিনে আনছে, তো ওইগুলাই খেলাম আর কি ইফতারিতে। আলহামদুলিল্লাহ যাই খেয়েছি। খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ পর আবারও চলে আসলাম যে চেহারে যেন রান্না করতে হবে, তার জন্য সব থালা বাটি এগুলা সব ধুয়ে পরিষ্কার করে এখন রান্না করব। যতই অসুস্থতা থাকুক না কেন, যতই কষ্ট লাগুক না কেন, রান্না করে তো খেতেই হবে, এটাই স্বাভাবিক। মেয়েদের তো কাজ ছাড়া বসে থাকলে চলবে না, শুয়ে থাকলে দেখা গেছে পুরো দুনিয়াটাই অন্ধকার, পুরো ঘরটাই এলোমেলো হয়ে থাকবে। তাই যত অসুস্থ হয়েই থাকি না কেন সব কাজ নিজের হাতেই করার চেষ্টা করি আর সব সময় করি। তাই আমি ভালোভাবে যে জগ, গ্লাস এগুলো সব কিছু ধুয়ে নিচ্ছিলাম, শরবত বানানো হয়েছিল এগুলাতে। খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আসলে অনেক ক্লান্ত লাগে, তারপরেও কিছু করার নেই, সব কাজ করতেই হবে, এটাই স্বাভাবিক। আর আমি সুন্দর করে গ্লাসগুলো ধুয়ে সুন্দর পরিষ্কার করে নিচ্ছি। এর মধ্যে মন চাই এমন কোনো জায়গা থাকতো যেখানে গেলে কিছুই করতে হতো না, চুপচাপ শুয়ে থাকতে পারতাম, আর মানে কেউ রান্না করে দিত, খেতে পারতাম বসে বসে। আসলে এমন ভাগ্য কপাল তো আর নিয়ে জন্মায় নাই। মেয়ে মানুষ বলে কথা, যেখানে যাব সেখানেই কাজ করতে হবে, এটাই স্বাভাবিক।
অসুস্থতা যতই থাকুক না কেন সংসার সব কিছু সামলাতে হবে। তো আজকে আমি রান্না করতেছি পাতলা ডাল। আমার বড় ছেলে বলতেছে সে ডাল খাবে, আর তাও আবার পাতলা। আর ডিম বোনা করতেছিলাম। শরীর অসুস্থ, কিছুই রান্না করতে ভালো লাগে না, তারপরেও ছেলের জন্য তো রান্না করতে হবে, দুই ছেলে খাবে। তো ডিম রান্না করতেছি, ডাল এখানে বসিয়ে দিলাম, ডাল আর ডিম। প্রতি বছরই মোটামুটি ভালো থাকি রোজাতে, তো এই বছর মানে রোজা আসছে পর থেকে আমি এতটা অসুস্থ, মানে মাথা ব্যথা তো আছেই, শরীরের মানে এত ব্যথা, পিঠের দাঁড়া ব্যথা, আমি সোজা হইতে পারি না, অনেক প্রচণ্ড খারাপ লাগে। চেহারিতে উঠে খাওয়া দাওয়া করা অনেক কষ্ট হয়ে যায় আমার পক্ষে। আমার ছেলেকে নিয়ে স্কুলে যাওয়া অনেক কঠিন অবস্থা। আমার বড় ছেলে একবার নিয়ে যায় একবার নিয়ে আসে, এমন একটা অবস্থা। আল্লাহ জানে আল্লাহ আমাকে কবে যে সুস্থ করবে। রান্না বান্নাটাও শেষ প্রায়, এখন এই যে ডিমটা রান্না করা শেষ, ডালটা এখন বাগার দিয়ে নেব। রান্না বান্না শেষ করে আবার ছোটো ছেলেকে একটু পড়াশোনা করাতে হবে, তাকে তো পড়ানোই যায় না, সে এমন বায়না ধরে। স্কুলে কিন্তু প্রতিদিনে হোমওয়ার্ক দেয়, ওইগুলাই লিখতে চায় না, ওকে অনেক কষ্ট করে এগুলা লিখাতে হয়, অনেক বায়না তার, সে লিখতেই বসতে চায় না, শুধু ফোন চাপতে চায়। আসলে এখনকার যুগের বাচ্চারা এমনই, সারাদিন এই ফোন নিয়ে ব্যস্ত থাকতে চায়। আমাদের যুগে কিন্তু আমরা ফোন নিয়ে থাকতাম না। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। অনেক কথা বলছি, আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ওকে, সবাই ভালো থাকেন, Assalamu Alaikum.